150 টাকা কেজি কখনো হবে? আমার মনে হয় না, কারণ আমি এটা কিনি না, এটার আইডিয়া আমার নাই, দাম কত করে আমি জানি না। <clears throat> তো এইটার জায়গাতে তো মিষ্টি বালা, কিন্তু কি এটা ওজনে পাতলা অনেকগুলা হয়। আপনারা তো সব দিকে একদিন আগে ঈদ করেন, আমরা বলি 2 1 2, আপনারা বলেন অগ্নুদুগা, অজ্ঞা দুগা, না অজ্ঞা দুগা, আমরা বলি অজ্ঞা দুগা। ভাই এই যে আপনি যে কইলেন যে একদিন আগে ঈদ করেন ভাই, এই জিনিসটা কিন্তু হুদে আমগো নামে একটা বদনাম ছড়ানো হয় ভাই। আমি আমার এলাকার আশেপাশেও দেখি না, আমি আমাদের দেশ জুড়ে, যেহেতু আমরা বর্তমানে তো আমাদের <clears throat> country আলাদা, কিন্তু আমাদের ওই পুরনো কান্ট্রিতে কখনো ভাই দেখি নাই, আমার 14 গোষ্ঠীর ভিতরে দেখি নাই যে একদিন আগে ঈদ করে। ভাই হুদাই আপনারা খালি চাপা ছাড়েন, আমাকে দেশের নামে না হুদাই বদনাম না করলে আপনি গয় না, বুঝছেন? আপনারা হুদাই আমগো নামে বদনাম করেন। একদিন আগে ঈদটা কই করলাম? জীবনও দেখছেন আমি ঈদের আগে স্ট্যাটাস দিচ্ছি আজকে আমাদের ঈদ মুবারক, দেখছেন? যে জায়গায় আমি ঈদ করি না একদিন আগে, সে জায়গায় আমার দেশের মানুষ কিভাবে করবে? মিথ্যা বলিয়েন না, মিথ্যা বললে হবে না। দরকার নাই ভাই, এই পর্যন্তই থাইমা থাক, আর দরকার নাই ভাই। কসম দিয়া কই, আপনারা আমাদের দেশে ঈদ হইলে ভাই লোক পাঠাইয়েন। কোন সাংবাদিকটা কয় যে চাঁদপুর ঈদ হইছে ভাই, হেল লাগা আমার একটু আমি এর লগে আমি কোলাকুলি করুম, সব আইন বাদ দিয়া। হ্যাঁ, ওনারকম আহো বাতিজা আহো, বুকে আহো, বুকে আহো। উনি কোন জায়গায় এই আইনটা পাইছে আমার জানা মতে আমি এরকম আইনে পড়ি নাই। তো মানুষের তো মানুষ ডাকাইত হ্যাঁ পারল না। তো আমি তো দেখি নাই কোনো মানুষ খারাপ, সব জায়গায় সব খারাপ না, সব জায়গায় সব ভালো না, ভালো খারাপ মিলিয়েই। আপনার যার সাথে বনবো সে আপনার বন্ধু, যার সাথে বনবো না সে আপনার শত্রু, এটা মিলিয়েই দুনিয়া। কে দিল পীরিতের বেড়া লেসুর বাগানে, কমলা রে কমলা। না ভাই, আপনি মিথ্যা অভিযোগ দিয়েন না, আপনি মিথ্যা কথা বলিয়েন না। আমাদের দেশের নামে আপনি একটা মিথ্যা অপবাদ রটাইতেছেন। হ্যাঁ, তা আপনি যে মিথ্যা অপবাদ রটাইবেন সেটা আমি গ্রহণযোগ্য মনে করবো, তা হইবে না। নো, তা হইবে না। চাঁদপুর কি আমার কি জ্ঞাতি গোষ্ঠী নাই নাকি মিয়া? চাঁদপুর আমাকে 14 গোষ্ঠী, কেই তো কয় না যে আজকে ঈদ করে লাইছি, তোরা কালকা করিস।
সবাই ঈদের দিন ফোন দেই, সবাই ঈদের দিন ঈদ মুবারক কয়। তাইলে আবার কিভাবে ঈদের আগের দিন ঈদ করলে তো হ্যাঁ ঈদ গেছেই গা। ভাই মিথ্যা কথা মানুষকে বলছেন, এগুলা মিথ্যা গুজব, আপনারা গুজবে কান দিবেন না। কিছু কিছু হলুদ সাংবাদিক আছে ভিউজ কামানোর জন্য এক একটা দেশের নামে বদনাম কয়। প্লিজ আপনারা গুজবে কান দিবেন না। ইয়াল্লা গো, খাড়ের তলে দুনিয়ার বাসা করে থুইছে, দুনিয়ার বাসা। খবরে নিউজে দেখি, এইটাই তো কইতাছি ভাই, আপনি গুজবে কান দিবেন না। হ্যাঁ, দরকার হয় নিজে বিমান ও টিকিট কাটটা ঈদের দিন আমাকে দেশে যাইবেন, যে এলাকাতে ঈদ, নিজের চোখে দেখে আইয়া, হ্যাঁ, তারপরে কইবেন, গুজবে কান দিবেন না। এরা আমাদের নামে মিথ্যা রটনা রটাইতেছে, যাহা সত্যি না তাহা বিশ্বাস করিবেন না। আমি যদি কখনো বলি সাইফুল ভাই আজকে আমাদের ঈদ, তখন আপনি বলিবেন আমার রুমে একজন আছে, সে প্রথম বলতে চায় নাই, পরে কেস কি চাপ দেওয়াতে স্বীকার করছে।